নোয়াখালীর সেনবাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে পথসভা অনুষ্ঠিত।
সাংবাদিক হারুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
নোয়াখালী জেলা সেনবাগ উপজেলার জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ছাত্র শিবিরের আয়োজনে পথসভা মঙ্গলবার বিকালে সেনবাগ পৌর শহরের মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। সেনবাগ উপজেলা জামাতের ভারপ্রাপ্ত আমির মাওলানা আব্দুল মালেকের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা নুরুল আফসারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা আবু সায়েদ আহমদ। অনুষ্ঠিত পথসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা জামায়াতে ইসলামের মজলিস শুরা সদস্য দিন মোহাম্মদ সাহেব, সেনবাগ উপজেলা জামাতের সহ সেক্রেটারি মাওলানা মোহাম্মদ হানিফ, উপজেলা জামাতের সহ সেক্রেটারি মোহাম্মদ নুরুল হুদা মিলন। বক্তব্য রাখেন সেনবাগ পৌরসভা জামাতের আমির ইয়াসিন মিয়াজি, ৪ নং কাদরা ইউনিয়ন জামাতের আমির গোলাম হোসেন শাহিন, বাংলাদেশ ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তরের সেক্রেটারি দাউদ ইসলাম সহ আরও অনেকে বক্তব্য রাখেন। সভায় সেনবাগ পৌরসভা ও উপজেলার ৯ ইউনিয়নের কর্মী সমর্থক ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব।
নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।